To মিনি কক্সবাজার।
তো আমরা মিনি কক্সবাজার চলে আসলাম। অনেক সুন্দর একটা জায়গা। চলুন ভেতরে যাওয়া যাক। ভাই অনেক বড় একটা দ্বীপ, মানে অনেক বড়।
এর বাড়ির ভিতরে কি জান, এডি কি গাঁজা নি রে?
তো এখানে একজন স্থানীয় ব্যক্তি ছিলেন, ওনার সাথে আমরা কথা বললাম। উনি বললেন যে এটা অনেক বড় একটা দ্বীপ, যা আমরা যদি টানা এভাবে যদি চার পাঁচ ঘন্টা হাঁটি তারপর ওটা শেষ হবে না। তো বুঝতে পারছেন আসলে এটা কত বড়। তো আমরা আর বেশি দূর যাই নাই।
কয় চলে যাবে বালা, তার আঙ্গুর সাসা পাল্টে যাইব।
আমার কাছে টেও নাই, আবার ইয়ে করে
আর শর্ট তো, আর শর্ট মানে এভারেজে পঞ্চাশ ষাট ভিউ হয়।
এনে একটা ভিডিও করে এমনি তুই খাড়া করে ভিডিও করিস তখন এনে ভিডিও করছে, তুই তোরটা করে।
এই গাছগুলো তো সুন্দর সে জায়গা।